নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক মোড় নেবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে মিলিত সুযোগগুলি গ্রহণ করুন। এটি মানসিক নিরাময়ের জন্য একটি ভালো সময়। ক্যারিয়ার সুযোগ রয়েছে, তবে সহযোগিতা গুরুত্বপূর্ণ। আজকের দিনে ক্যারিয়ারের সুযোগগুলি কৌশলগত চিন্তা এবং সমস্যা সমাধানের দক্ষতার মাধ্যমে আসবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে এটি আত্মপ্রচার করার জন্য একটি ভালো সময় এবং আপনি আপনার উদ্ভাবনী ধারণাগুলির জন্য স্বীকৃতি পেতে পারেন। একটি সাময়িক আর্থিক ব্যর্থতা আপনার সহনশীলতা পরীক্ষা করবে, তবে আপনি এটি সাবধানে পরিকল্পনা করে কাটিয়ে উঠবেন। প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে আবেগগত সন্তুষ্টি এবং স্থিতিশীলতা আনবে।
একটি নতুন রোমান্টিক সম্পর্ক আপনার জীবনে সমতা এবং আনন্দ নিয়ে আসবে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা কার্যকলাপের আনন্দ পুনরায় আবিষ্কার করবেন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক আবেগপূর্ণভাবে পূর্ণ হবে, তবে আপনার নিজের প্রয়োজনগুলি উপেক্ষা করবেন না। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের কাছ থেকে মূল্যবান নির্দেশনা পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন সযত্নের চর্চায় যুক্ত হন, যা চাপ কমাতে এবং সুস্থতা বৃদ্ধি করতে সহায়ক। স্বাস্থ্য নিয়মিত আত্মযত্ন এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি করবে। প্রতিদিন কৃতজ্ঞতা লিখে রাখা উদ্বেগকে অন্তর্নিহিত শান্তিতে রূপ দেয়। চাপের সময় পর্যাপ্ত প্রোটিন গ্রহণ চিন্তাশক্তি বজায় রাখতে সহায়তা করে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি আপনার মনোযোগ বৃদ্ধি পাচ্ছে দেখতে পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ দিতে এবং চমৎকার ফলাফল অর্জন করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করবেন, একটি গভীর বোঝাপড়া এবং আরও ভালো ফলাফল অর্জন করবেন। আজকের শক্তি আপনাকে নতুন পথ অন্বেষণ এবং পুরানো অভ্যাস থেকে মুক্তি পেতে দিকনির্দেশনা দেয়। আপনি বাজেটিং, সঞ্চয় অথবা স্মার্ট বিনিয়োগে মনোযোগ দিতে পারেন। ক্যারিয়ার চ্যালেঞ্জ আপনাকে সৃজনশীলভাবে চিন্তা করতে এবং উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে উৎসাহিত করতে পারে। আপনার কৌশলগত উদ্যোগগুলি কোম্পানির সফলতার ফলাফল হবে। উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার আবেদনগুলির জন্য প্রশংসা পাবেন এবং আপনার প্রচেষ্টার জন্য একটি পদোন্নতি বা স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন আর্থিক ওয়ার্কফ্লো প্রস্তাব আপনার দক্ষতাকে আরও কার্যকর করার দৃষ্টিভঙ্গিকে জোর দেয়।
আজ আপনার ভালোবাসার জীবন আনন্দময় হবে, রোমান্স এবং ঘনিষ্ঠতার মুহূর্তগুলির সাথে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি পরিচর্যামূলক গৃহ পরিবেশকে পুষ্ট করে। আপনি সৌন্দর্য এবং ঐক্যের সাথে একটি চ্যালেঞ্জিং সময় কাটিয়ে উঠবেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক সহায়ক হবে, আপনাকে মানসিক স্থিরতা প্রদান করবে। বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি বিকশিত হয়, কারণ আপনি আপনার ধারণা শেয়ার করেন এবং সহযোগিতা করেন। আপনার স্বাস্থ্য, ভারসাম্য এবং আত্মযত্নের উপর মনোযোগ দিলে উন্নতি হবে। আপনার খাদ্য সম্পর্কে সচেতন থাকুন এবং ভালোভাবে বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। প্রতিদিন স্বল্প কৃতজ্ঞতার অনুশীলন আশাবাদ পুনর্জীবিত করে। আজ একটি ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, সুস্থ হতে সময় লাগে, তাই নিজের প্রতি ধৈর্যশীল হন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অতিক্রম করতে আপনার অভিযোজন ক্ষমতা আপনাকে সাহায্য করবে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। আপনার থিসিস বা চূড়ান্ত প্রকল্পের সফল সমাপ্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ একাডেমিক মাইলফলক চিহ্নিত করবে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন। পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর পরিশ্রমের আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 23। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।